আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না। আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব।
বাবরি মসজিদ ওই সময় উনিশশো বিরানব্বইতে চুরমার করে করে দেওয়া হলো। দুই হাজার পঁচিশ সালে হুমায়ুন কবির দাঁড়ায় গেল, তিনশো কোটি টাকা লাগবে বাবরি মসজিদ বানাবো। একজনে আশি কোটি টাকা একজনে দিয়ে দিবে, বাবরি মসজিদ যদি বানাও, আমি নিজে আশি কোটি টাকা বাবরি মসজিদ বানাইবার জন্য দিয়ে দিব। মমিনেরা এই চিন্তা নিয়ে আগায়, অনর্থক কাজ যতক্ষণ করব, এমন কিছু কাজ করব যেই কাজে আমার আল্লাহ রাজি হয়, দুনিয়ার সমস্ত মুসলমানেরা খুশি হয়, রবের দরবারে মুনাজাত ধরে দোয়া করে। এই হুমায়ুন কবির যে বাবরি মসজিদ আবার পুনর্নির্মাণ করার জন্য চেষ্টা করে, আমরা বাংলাদেশের মানুষেরা কিছু করতে পারি আর না পারি, আমরা দোয়া করতে পারি আমাদের ঐতিহ্যের বাবরের ওই বাবরি মসজিদ যাতে করে আবার পুনর্নির্মাণ হয়, আল্লাহ এদের তৌফিক দান করেন, পড়েন আমিন। মসজিদ তো কার ঘর? কার ঘর? পৃথিবীতে জালেমরা বহু চেষ্টা করে আলেমের জবান বন্ধ করার জন্য, পারে না। পারে? উলামায়ে কেরামের জবান বন্ধ করতে পারা যায় না। এই মসজিদের মসজিদের তালা মাইরা মসজিদ ভেঙ্গে চুরমার করে জীবনও কোনোদিন মসজিদ কমানো যায় না। একটা ভাঙবা তো দুইটা হবে, দুইটা ভাঙবা তো চারটা হবে। একজন আলেমের জিন্দানখানায় ঢুকে মেরে ফেলবা, হত্যা করে ফেলবা, ওনার বিনিময়ে আরো শত শত উলামায়ে কেরাম আমার আল্লাহ সৃষ্টি করে দিবি। এটা কার খেলা, কার কুদরত? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদির জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নেগাহদার।